সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। একবার কল্পনা করুন তো, পৃথিবীর এমন একটি ধর্মীয় রাজনৈতিক ব্যবস্থা যেখানে নেতৃত্বের ক্ষমতা কারো ভোটে নির্ধারিত হয় না, কারো জন্মগত সুবিধায় নির্ধারিত হয় না, বরং মৃত্যুর পর নেতার আত্মা আবার জন্ম নিয়ে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করেন। এবার আরেকবার কল্পনা করুন, কোনো রাজা, কোনো জেনারেল, কোনো নির্বাচন কমিশন নয়, বরং একটি শিশু, কোনো অজানা গ্রামে জন্ম নেয়া, যার কাছে রাষ্ট্র, ধর্ম, জাতির নিয়তি হস্তান্তর করা হয়। তিব্বতের দালাই লামা নির্বাচনের প্রক্রিয়া ঠিক এরকম রহস্যময়। আমেরিকান দার্শনিক অ্যালান ওয়াটস এই বিষয়টিকে বিশ্বের সবচেয়ে কাব্যিক রাজনৈতিক ব্যবস্থা বলে উল্লেখ করেছিলেন, কারণ এখানে মৃত্যু শেষ নয়, বরং ক্ষমতার নতুন অধ্যায়ের সূচনা মাত্র। দালাই লামা মারা যাওয়ার পর তিব্বতের সন্ন্যাসীরা প্রার্থনা, আচার অনুষ্ঠানের মাধ্যমে তার মৃত্যু পরবর্তী সংকেত ব্যাখ্যা করতে শুরু করেন। তিব্বতের প্রাচীন গ্রন্থ the blue এনার্স এ উল্লেখ আছে যে মৃত্যুর পর দালাই লামার শরীরের অবস্থান, মাথার দিক, এমনকি তার মুখাবয়বের নির্দিষ্ট পরিবর্তন পরবর্তী জন্মের সম্ভাব্য দিক নির্দেশ করে বলে বিশ্বাস করা হতো। এইসব আচার আজকের বিজ্ঞানের যুক্তি দিয়ে ব্যাখ্যা করা কঠিন, কিন্তু তিব্বতের সমাজে এগুলো কখনো অন্ধবিশ্বাস ছিল না, এগুলো ছিল রাষ্ট্র পরিচালনার অংশ। এরপর শুরু হয় অনুসন্ধান। মেলভিন গোল্ডস্টেইন তার A History of Modern Tibet বইয়ে লিখেছেন, দালাই লামার মৃত্যুর পর একটি বিশেষ অনুসন্ধানী দল তৈরি করা হতো, যারা দীর্ঘ আট মাস ধরে তিব্বতের দূরবর্তী অঞ্চল, পাহাড়, জঙ্গল এবং কখনো চীনের সীমানা পর্যন্ত ভ্রমণ করতেন। তারা খুঁজতেন এমন একটি শিশুকে যে পূর্বজন্মের তীব্র স্মৃতি ধারণ করে। চতুর্দশ দালাই লামা তেনজিন গিয়াৎসুর উদাহরণটি বিখ্যাত, কারণ তিনি তিন বছর বয়সেই তার পূর্বজন্মের মালিকানাধীন সমগ্র ধর্মীয় জিনিস শনাক্ত করতে পেরেছিলেন। গোল্ডস্টেইন উল্লেখ করেন, শিশুটি সন্ন্যাসীদের দেখা মাত্র বলেছিল, এই জিনিসগুলো আমার, যা তিব্বতী সমাজের কাছে এক ধর্মীয় প্রমাণ হিসেবে আজও গৃহীত হয়। এই প্রক্রিয়াকে তিব্বতীরা বলে তুকলু ব্যবস্থা। বৌদ্ধ গবেষক ডোনাল্ড লোপেস তার The Tibetan Book of the Dead a Biography গ্রন্থে উল্লেখ করেছেন যে এই ব্যবস্থা তিব্বতের আধ্যাত্মিক ক্ষমতার কেন্দ্রবিন্দু, কারণ এটি নেতৃত্বকে মানবিক দুর্বলতা থেকে সম্পূর্ণ পৃথক করে এবং নেতৃত্বকে ব্যক্তির চেয়ে বেশি আত্মা হিসেবে প্রতিষ্ঠা করে। একসময় দালাই লামা নির্বাচনে নেচুং ওরাকলের ভবিষ্যদ্বাণী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। জেফ্রি হপকিন্স তার মেডিটেশন অন অ্যাবস্টিনেন্স গ্রন্থে বলেন, নেচুং শুধু ধর্মীয় চরিত্র নয়, তিনি ছিলেন রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণের পরামর্শদাতা। রাষ্ট্রের পররাষ্ট্রনীতি থেকে যুদ্ধ, এমনকি ধর্মীয় নেতৃত্ব নির্ধারণেও তার অংশগ্রহণ ছিল। আধুনিক যুগে এই ধারণা অদ্ভুত মনে হলেও তিব্বতে এটি ছিল রাষ্ট্রবিজ্ঞান। তিব্বতের ইতিহাসে দালাই লামা শুধু ধর্মীয় নেতা নন, তিনি ছিলেন রাষ্ট্রের প্রধান নির্বাহী। টনি হগান তার the Dalai Lama a biography বইয়ে লিখেন, সতেরোশো শতাব্দীতে পঞ্চম দালাই লামা মঙ্গোল সেনাদের সহায়তায় তিব্বতকে একত্রিত করে একটি ধর্মতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। ফলে পরবর্তী প্রতিটি দালাই লামা শুধু বৌদ্ধ ধর্মের প্রতিনিধি ছিলেন না, তারা ছিলেন তিব্বতের রাষ্ট্রপ্রধানও। এই রাজনৈতিক ক্ষমতা দালাই লামার পুনর্জন্মকে শুধু ধর্মীয় নির্বাচন নয়, বরং রাষ্ট্র ক্ষমতার ধারাবাহিকতার প্রশ্নে পরিণত করে। আঠারোশো শতাব্দীতে চীনা কুইং সাম্রাজ্য তিব্বতে হস্তক্ষেপ শুরু করলে দালাই লামা নির্বাচনের ঐতিহ্য ক্ষতিগ্রস্ত হয়। হিউ রিচার্ডসন তার তিবেত অ্যান্ড it's history গ্রন্থে উল্লেখ করেছেন, কুইং সম্রাট গোল্ডেন আর্না পদ্ধতি চালু করেন, যেখানে পুরোহিতদের নির্বাচন নয়, বরং লটারির মাধ্যমে তার নাম তোলা হতো। এটি ছিল তিব্বতের ধর্মীয় স্বাধীনতায় সরাসরি হস্তক্ষেপ। যদিও তিব্বতীরা সবসময় এই পদ্ধতি মানেনি, কিন্তু চীনের উদ্দেশ্য ছিল স্পষ্ট এটাই যে দালাই লামার আসনে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। উনিশশো পঁয়ত্রিশ সালে তিব্বতে একজন শিশু জন্ম নেয়, যিনি পরে চতুর্দশ দালাই লামা হিসেবে বিখ্যাত হন। তার নির্বাচনের সময় তিব্বতীরা তাদের প্রাচীন পদ্ধতি অনুসরণ করে।
চীনের নিয়ন্ত্রণ সেই সময় সীমিত ছিল। তিন বছরের শিশু তার পূর্বজন্মের জিনিস চিনে ফেলেন, এই ঘটনার উল্লেখ গোল্ডস্টেইন এবং রিচার্ড জ্যাকসন করেছেন তাদের গবেষণায়, যা তিব্বতীয়দের কাছে পুনর্জন্ম প্রমাণের অন্যতম নির্ণায়ক মুহূর্ত। আধুনিক যুগে দালাই লামার নির্বাচন শুধু ধর্মীয় নয়, এটি চীন তিব্বত রাজনীতির কেন্দ্রবিন্দু। চীনা সরকার দাবি করে যে ভবিষ্যতে দালাই লামা নির্বাচনের অধিকার তাদের হাতে, কারণ তারা বর্তমানে তিব্বতের শাসক। তারা ঘোষণা করেছে পরবর্তী নির্বাচনে গোল্ডেন আর্না পদ্ধতিতেই হবে। অথচ বর্তমান দালাই লামা বলেছেন তার পরবর্তী পুনর্জন্ম তিব্বতে নাও হতে পারে, বরং ভারতের মতো স্বাধীন দেশেও হতে পারে, কিংবা তিনি পুনর্জন্ম নাও নিতে পারেন। রিচার্ড ডেভিডসন তার The Mind of the Dalai Lama গ্রন্থে লিখেছেন, আধুনিক দালাই লামা একজন আধ্যাত্মিক নেতা থেকে মানবাধিকার কর্মীতে পরিণত হয়েছেন এবং তার সিদ্ধান্ত চীনা কর্তৃত্বের জন্য হুমকি স্বরূপ। আধুনিক বিশ্লেষক মাইকেল পারফিট বলেছেন, ভবিষ্যৎ দালাই লামা নিয়ে দ্বন্দ্ব হবে ধর্ম বনাম রাষ্ট্রের নয়, বরং চীন বনাম আন্তর্জাতিক কূটনীতির। কারণ চীন যদি তাদের পছন্দের ব্যক্তি নির্বাচন করে এবং নির্বাসিত তিব্বতীরা অন্য কাউকে নির্বাচন করে, তবে পৃথিবী দুই ভিন্ন দালাই লামা দেখতে পারে। এটি শুধু ধর্মীয় জটিলতা নয়, বরং বিশ্ব রাজনীতির অস্বস্তিকর বাস্তবতা। দালাই লামা নির্বাচনের ভবিষ্যৎ তাই অনিশ্চিত। একদিকে তিব্বতীদের বিশ্বাস অবলোকিতেশ্বর সর্বদা নতুন নেতৃত্ব পাঠাবেন, অন্যদিকে রাষ্ট্র বাস্তবতা বলে নেতৃত্বের ভবিষ্যৎ নির্ধারণ করে ক্ষমতা, কূটনীতি এবং ভূ রাজনীতি। ক্রিস্টোফার হেল তার তিব্বত এ বায়োগ্রাফি গ্রন্থে লিখেছেন, দালাই লামার নির্বাচন আজ শুধু ধর্ম নয়, এটি একটি জাতির অস্তিত্ব রক্ষা করার সংগ্রাম। এভাবে দালাই লামা নির্বাচন একটি রহস্যময় আধ্যাত্মিক আচার থেকে ইতিহাস, রাজনীতি এবং ক্ষমতার গোলকধাঁধায় রূপ নিয়েছে, যেখানে পুনর্জন্ম শুধু একটি বিশ্বাস নয়, এটি রাষ্ট্রীয় প্রতিরোধেরও প্রতীক। মৃত্যু যখন নেতৃত্বের সূচনা এবং জীবন যখন সংগ্রামের ধারাবাহিকতা, তখন দালাই লামার নির্বাচন পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং কাব্যিক রাজনৈতিক নাটক হিসেবে রয়ে যাবে।